আপনাকে প্রসাদটা দেবার আগে আপনাকে বলবে, প্রভু প্রভু বলিয়ে হরে কৃষ্ণ, বলিয়ে হরে কৃষ্ণ, बाद में प्रसाद लेना, प्रसाद तो पाओगे लेकिन पहले बोलिए हरे कृष्ण। হায়রে জীব, যে ধর্মটা আমাদের, যে কথাটা আমাদের বলা উচিত সবাইকে, অথচ অন্য ধর্মের মানুষেরা আমাদের শিক্ষা দিচ্ছে, বলছে হরে কৃষ্ণ বলে। আর এই ধর্মের মানুষ এমন কৃষ্ণ বলতে লজ্জা করে, লজ্জা করে, সত্যি লজ্জা করে। আমার মতো জীবের এই চারিত্রিক দোষ দেখে আমি ভুলে গেছি আমি কে, আমি কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় যেতে হবে। একজন মুসলমান মরে গেলে তাকে কবর দেয়া হয়, কাফন পরানো হয়, তাই না? আমাদের সনাতন ধর্মের মধ্যে কোন বৈষ্ণব ধর্ম যদি কেউ গ্রহণ করে, সে দেহ রাখলে তাকে সমাধি দেয়া হয়। কিন্তু আমাদের নবদ্বীপে এমন একজন ভক্তকে সমাধি দেয়া আছে, সে কিন্তু সনাতন ধর্মের কেউ নয়, কোনো বৈষ্ণব নয়, তিনি জাতিতে মুসলমান, ধর্ম তার ইসলাম। তার নাম হচ্ছে মলয় চাঁদ কাজী। যেখানে তার সমাধিটা আছে বাবা, তার পাশে একটা চাপা ফুলের গাছ লাগানো আছে, আর সেই গাছটি অন্য কেউ নয়, আমার মহাপ্রভু নিজের হাতে লাগিয়েছিলেন। কাজী সাহেবকে আশীর্বাদ করেছিলেন যে যতদিন তোমার এই সমাধি থাকবে তুমি জানবে আমি তোমার কাছে আছি। এই গাছে ফুল ফুটুক বা না ফুটুক, প্রত্যেকদিন একটা করে ফুল তোমার সমাধির উপরে পড়বে, তুমি জানবে আমি তোমার কাছেই আছি। এমন জায়গাটা সে কি করে পেল? মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। যখন মহাপ্রভু কাজী সাহেবের কাছে গিয়েছিল তাকে শান্ত করতে, যে নবদ্বীপী অত্যাচার যেন না করে। এর আগে জগাই মাধাইকে পাঠিয়েছিল, জগাই মাধাই হরি বলে পথে পথে কেঁদে বেড়াচ্ছে এখন। তারপরে গেল মলয় চাঁদ কাজীর কাছে। মহাপ্রভু গিয়ে বললেন, কাজী সাহেব, কি পেলে তুমি বৈষ্ণবদের উপর অত্যাচার বন্ধ করবে?
তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো, তুমি শুধু আমাকে বলো, কথা দাও, কি পেলে তুমি সবকিছু বন্ধ করবে। কাজী সাহেব বললেন, নিমাই, আজ আমি বিশ্বাস করলাম, আমি মেনে নিলাম তুমি ভগবান। আমি এত অন্যায় করেছি, এত অপরাধ করেছি, তারপরে তুমি আমাকে সাজা না দিয়ে তুমি আমাকে উপহার দিতে এসেছো। এ তো কোনো সাধারণ মানুষ পারে না। সত্যি তো তুমি ভগবান, আমাকে কিছু দিতে এসেছো, আমি যা চাইবো দেবে তো গৌরহরি? হ্যাঁ, আজ তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দেবো, শুধু বলো কি চাও। সেদিন কাজী সাহেব বলেছিলেন, গৌরহরি, আমি অন্য কিছু নয়, আমি কৃষ্ণ নামে দীক্ষা নিতে চাই, আমি হরি নামের দীক্ষা নিতে চাই, আমায় দেবে তো গৌরহরি? আমি জানি এই নামে দীক্ষা নিলে আমার ধর্ম থেকে আমাকে বহিষ্কার করবে, সবাই আমাকে ক্ষমা করবে না, কিন্তু একটা জিনিস বুঝে গেছি, এই জগতে যার কেউ নেই তার তুমি আছো তো গৌরহরি। তুমি ছাড়া এই জগতে যে আমার আর কেউ রইল না। আর আমাকে কথা দাও, সন্তান তো কত অপরাধ করে, সেই সন্তানের সকল অপরাধ করে পিতা মাতা বক্ষে টেনে নেয়, আমিও তো তোমার সন্তান, চিরকাল তুমি আমার সঙ্গে থাকবে তো গৌরহরি? কথা দিলাম, আমি থাকবো তোমার সাথে। এখনো আছে, এটা কোনো গল্প কথা নয়, এটা সাক্ষাৎ প্রমাণ। এখনো মহাপ্রভু কাজী সাহেবের সঙ্গে রয়েছে। আর আমরা এই ধর্মের মানুষ হয়ে কই, আমরা তো তাকে পেলাম না। কৃষ্ণ বলতে বলতে বলো কতদিনে হবে সে প্রেম সঞ্চার।
বলো কতদিনে হবে সে প্রেম সঞ্চার?
আমি হয়ে পূর্ণ বদনে।